এই দাঁড়া, তুই কি আমার নিতু?
আমার নিতু,
পাগল ফকিন্নির বাচ্চা, তুই আমার মাথায় সিঁদুর পরালি।
তুই আমাকে মারলি। তুই না, তুই পচা, তুই ভালো না, তুই
এই পাগল,
তুইও পচা, তুই আমাকে মেরেছিস, তুই পচা।
ম্যাডাম আপনি কিছু মনে করেন না, উঠেন। পাগল ছাগল মানুষ তো রাস্তাঘাটে, উঠেন উঠেন, আপনার নিয়ে যেতেছেন। কইতে যা এইসব পাগল ছাগল, আল্লাহ।
এই মামা দাঁড়াও তো, আমি এখানেই নামবো, আমাকে এখানে নামিয়ে দিয়ে যাও।
নাইমা যাবেন?
হ্যাঁ দাঁড়াও, তোমার টাকাটা, এই যে তোমার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যান। হ্যাঁ আসি আমি।
আচ্ছা। আরে আমাদের ধর্মে তো সিঁদুর পরালে বিয়ে হয়ে যায়, তার মানে ও এখন থেকে আমার হাজবেন্ড। না, ওকে এভাবে রেখে যাওয়া ঠিক হবে না, ওকে আমি নিয়ে যাব।
নিতু, এই নিতু, আমার নিতুর কাছে যাব, আমার নিতু।
এই
তুই আমাকে আবার মারবি?
না না, আমি তোমাকে মারবো না, আমি তোমার নিতু।
সত্যি তুই আমার নিতু?
হ্যাঁ হ্যাঁ,
তুই কোথায় ছিলি এতদিন? আমার নিতু, হ্যাঁ আমার নিতু চলে এসেছে।
চলো তুমি আমার সাথে চলো,
আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
চলো আমার, আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাবো, চলো।
সত্যি আমি নিতুর সাথে বাসায় যাবো।
হ্যাঁ
চল চল, এ আমাকে খেতে দিবি? আমার না ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, তোমাকে অনেক ভালো ভালো খাবার খেতে দেবো, চলো।
হ্যাঁ চল, এই আমি নিতুর সাথে যাবো।
আসো আসো। আরে দাঁড়াও, আরে ময়লা টয়লা ফেলে দাও এগুলো,
এর ভিতরে আমার জামা।
আমি তোমাকে নতুন জামা কিনে দেবো, এগুলো ফেলে দাও।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা থাক, এটা তোর বাড়ি?
হ্যাঁ আসো, এটা আমার বাসা। আস্তে আস্তে তুমি এখানে দাঁড়াও, আমি দাদা আর বৌদিকে ডাকি। দাদা, বৌদি, ও দাদা কোথায় তোমরা, এদিকে আসো। আরে এখানে দাঁড়াও।
কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? আরে এই পাগলটাকে?
ইয়ে মানে দাদা ভাই আমার কথাটা শোনো।
আমি তোর কথা পরে শুনবো, আগে বল এই পাগলটাকে আর একে বাসায় নিয়ে এসেছিস কেন? এই তোর মাথায় সিঁদুর কেন রে?
দাদা ভাই কি হয়েছে আমি তোমাকে বলছি।
রিয়া, কি বলছিস এসব? কোথাকার কোন পাগল এসে তোকে সিঁদুর পরিয়ে দিল আর অমনি ও তোর স্বামী হয়ে গেল? পাগল হয়ে গেছিস তুই? তুই কি ওই পাগলটার মতো পাগল হয়ে গেছিস? শোন, তুই ওকে বের কর বাড়ি থেকে, নাহলে আমি কিন্তু ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। আর হ্যাঁ শোন, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব জীবন, বুঝতে পেরেছিস? আর পাড়া প্রতিবেশী জানার আগে তুই ওকে বের করবি নাকি আমি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? ওগো শুনছো? কই তুমি? এদিকে আসো, দেখো তোমার আদরের ননদিনী কি করেছে, আমার মান সম্মান সব শেষ করে ফেলেছে।
উফ, কি ব্যাপার, এত চিল্লাপাল্লা করছো কেন?
চিল্লাপাল্লা করছি কেন? দেখো কি করে এসেছে এই পাগলটা, নাকি ওকে সিঁদুর পরিয়েছে আর ও এখন ডিসিশন নিয়েছে ওই পাগলটার সাথে সংসার করবে। মাথা কি আমার এমনি গরম হয়ে যায়? আর তোমার আদর ভালোবাসা ও আজকে মাথায় উঠে বসেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এত চিন্তা করো না, আমি দেখছি বিষয়টা।
শোনো, গ্রামে আমার একটা মান সম্মান আছে, আর পাড়া প্রতিবেশী জানার আগে এই পাগলটাকে গেটের বাইরে বের করো, বুঝতে পেরেছো?
আচ্ছা তুমি মাথা গরম করো না, আমি দেখছি, এখন তুমি যাও তো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি এসে যেন এই পাগলটাকে আর না দেখি এখানে, বুঝতে পেরেছো?
বৌদি, আমি এখন কি করব? তুমি ছাড়া তো আমার আর এখন কেউ নেই, আর তুমি তো জানো দাদা কতটা রাগী। তুমি একটু দাদাকে ম্যানেজ করো না। দেখো এটা তো আমি ইচ্ছাকৃতভাবে করিনি। বৌদি প্লিজ তুমি একটু দাদাকে ম্যানেজ করো। আর তুমি তো বলেছিলে আমাদের হিন্দুদের ভিতর যদি কেউ সিঁদুর পরিয়ে দেয় তার সাথে নাকি তার বিয়ে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তোমার এত চিন্তা করতে হবে না, আমি যেহেতু আছি তাহলে আমি বিষয়টা দেখছি। কিন্তু তুমি এই পাগলের সাথে সারা জীবন কিভাবে সংসার করবে?
বৌদি আমি জানি ও পাগল, কিন্তু তারপরও আমার যতই কষ্ট হোক না কেন ওকে আমি সুস্থ করে তুলব। শুধুমাত্র তুমি আমার পাশে থেকো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে ছিলাম আর সারা জীবন পাশে থাকবো। তুমি ওকে নিয়ে ভেতরে যাও, আমি তোমার দাদাকে ম্যানেজ করে নিব, ঠিক আছে?
Thank you বৌদি, এর জন্যই তো তোমাকে আমি এতটা ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসো, আমি তোমাকে গোসল করিয়ে দেব। আচ্ছা। আরে এগুলো ফেলাও তো, চলো।
জানিস, তুই না অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। এই দুষ্টুমি করে না, বসো, আসো, তোমার জন্য খাবার নিয়ে আসছি। দাঁড়াও আমি খাইয়ে দিই।
অনেক মজা। না, আমি খাবো না, পেট ভরে গেছে।
আরে এগুলো সব খেতে হবে, তুমি বড় হবে না, তুমি এগুলো না খেলে তো বড় হবে না।
আমি খেলে বলবো।
হ্যাঁ তা দেখো,
ইয়ে এখানে কি হয় বল না, এখানে কি হয়?
এখানে ঘুমাতে হয়।
আচ্ছা,
আরে ওখানে না, এখানে মাথা দিয়ে শুতে হয়। ছোটবেলা মা বাবা মরে যাওয়ার পর দাদা বৌদির কাছে মানুষের মতো মানুষ হয়েছি। আরো পাগল হলেও তো আমার স্বামী, আমি তো আমার শীতে শীতরকে অবমাননা করতে পারি না। আমার যতই কষ্ট হোক ওকে আমি সুস্থ করে তুলবো। হে ভগবান, তুমি আমাকে শক্তি দাও। কি গো, কোথায় তুমি? লেট হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি আসো। আরে বান্ধবী নিতু, তুই কি মনে করে আসলি? পথ ভুল করে আসলি নাকি? আয় তো এখানে বস। কি রে, কেমন আছিস?
হ্যাঁ রে বান্ধবী, আছি ভালোই। যাকগে, আমার কথা বাদ দে। আচ্ছা তুই কেমন আছিস?
আরে আমার কথা আর কি বলবো, আমি তো খুব ভালো আছি।
আচ্ছা যাই হোক বাদ দে। আরে বান্ধবী, তোর মাথায় সিঁদুর, তুই কি বিয়ে করেছিস? আচ্ছা তুই আর আমি কত ক্লোজ বান্ধবী ছিলাম, আমাকে অন্তত জানাতে পারতি।
আরে তুই কি বলিস, তোকে আমি কিভাবে জানাবো বল? আমার জীবনের সাথে যে এত বড় একটা ঘটনা ঘটবে এটা তো আমি নিজেও কল্পনা করতে পারিনি। তাছাড়া আমার জীবনের গল্প একটা সিনেমাকেও হার মানাবে। তুই শুনতে চাস তাহলে শোন।
সত্যি তো, তোর জীবনের গল্পটা একটা সিনেমাকেও হার মানাবে। তোর ভাগ্যটা অনেক ভালো রে।
আরে ছাড় তো, আমার কথা বাদ দে, তোর কথা বল। আচ্ছা তুই তোর হাজবেন্ডকে নিয়ে আসলি না কেন?
আর বলিস না বান্ধবী, আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমাকে যে ভালোবাসতো তাকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু যে আমাকে ভালোবাসতো না তার পিছনে পড়ে আমার জীবনটাকে আমি সারা জীবনের জন্য নষ্ট করে ফেলেছি। বান্ধবী সবকিছু বাদ দে, আমি আর এসব কথা তোকে বলতে চাই না। আসলে আমার কপালটাই খারাপ ছিল বুঝছিস, তাই আর কি এরকম হয়েছে। শোন, তুই যাকে এত সাধনা করে পেলি তাকে আমাকে একবার দেখা না, খুব দেখতে ইচ্ছা করছে তাকে।
আরে হ্যাঁ অবশ্যই দেখবি, শোন না আমার কথা।
আরে কোথায় তুমি? দেখো না আমাকে কেমন লাগ।
নিতু, তুমি কি আমার নিতু? তাহলে ওকে?
আরে তুমি এসব কি বলছো? আমি তো তোমার নিতু, আর এটা হচ্ছে আমার বান্ধবী, ওর নামও নিতু।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি আমার নিতু? বলো না, তুমি কি আমার নিতু?
হ্যাঁ, আমি তোমার সেই নিতু।
নিতু, নিতু কোথায় ছিলে তুমি এতদিন? তুমি জানো আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি, কিন্তু আমি না তোমাকে কোথাও খুঁজে পাইনি। তুমি কোথায় ছিলে নিতু? আমি তোমাকে পাগলের মতো রাস্তায় রাস্তায় খুঁজে বেরিয়েছি। নিতু বলো না তুমি আমার নিতু, আরেকবার বলো না, বলো না তুমি আমার নিতু, বলো নিতু তুমি আমার নিতু।
হ্যাঁ নয়ন, আমি তোমার নিতু। নয়ন, আমি তোমার সাথে অনেক বড় প্রতারণা করেছি। নয়ন, তুমি কেমন আছো নয়ন? বলো না তুমি কেমন আছো?
আমি ভালো নেই নিতু, তোমাকে ছাড়া আমি একদম ভালো নেই। কেন ছেড়ে চলে গিয়েছিলে তুমি? তোমাকে ছাড়া কি আমি একটু ভালো থাকতে পারি? বলো না, বলো না কেন ছেড়ে চলে গিয়েছিলে তুমি আমাকে? তোমাকে না আমি পাগলের মতো ভালোবাসি নিতু।
নয়ন, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও নয়ন। আমি আমি আসলেই তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি যে ভুল করে তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম সেই ভুলের শাস্তি আল্লাহ আমাকে দিয়েছে। আমি আমি কখনো ভাবতে পারিনি যে এতদিন পরে আবারও তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। নয়ন, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
কি বললে তুমি? ক্ষমা করে দিব? সেদিন তুমি আমাকে ক্ষমা করেছিলে, তুমি আমাকে ছেড়ে চলে এসেছিলে। তুমি জানো, তুমি ছেড়ে চলে আসার পরে আমি দরজা বন্ধ করে চিৎকার আর্তনাদ দিয়ে কেঁদেছি, কিন্তু আমি মানুষটা না তোমাকে পাইনি। তুমি আমাকে এক সাগর পরিমাণ পানিতে ভাসিয়ে দিয়ে চলে গিয়েছিলে। আমি মানুষটা হাবুডুবু খেতে খেতে বলেছিলাম যে আমি নয়ন যদি এখান থেকে বেঁচে উঠতে পারি আমি কিছু করে দেখাবো। একটা কথা কি জানো, উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি আমাকে ছেড়ে চলে গিয়ে যে অপরাধটা করেছিলে না, তারই শাস্তি উপরওয়ালা তোমাকে দিচ্ছে। এখন কেন ক্ষমা চাইছো তুমি? তুমি তো কোনো অপরাধ করোনি যে আমি তোমাকে ক্ষমা করে দিব। অপরাধটা করেছিলাম আমি, কোথায় জানো? তোমাকে ভালোবাসাটাই ছিল আমার জীবনের সব থেকে বড় অপরাধ। আমি জানতাম না যে আমি যে মানুষটাকে এত কাছের করে চাই, যে মানুষটাকে মন থেকে ভালোবাসি, সেই মানুষটা আমাকে ছেড়ে কখনো চলে যেতে পারে, সেই মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে, আমি কখনো এটা বুঝতে পারিনি। বুঝতে পারলে না আমি কখনো ভুল মানুষের হাত ধরতাম না। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এখনো তোমাকে ভালোবাসি, আমি এখনো তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। কিন্তু আমি না, আমি তোমাকে আর ফিরিয়ে নিতে পারবো না। কারণ কি জানো, যেই মানুষটা আমার দুঃখের সময় আমাকে রাস্তা থেকে তুলে এনে আমাকে একটা স্বাভাবিক জীবন দান করেছে, আমি সেই মানুষটাকে কষ্ট দিতে চাই না, আমি সেই মানুষটাকে কষ্ট দিতে চাই না। আমি সারা জীবন সেই মানুষটার হয়ে থাকবো, কিন্তু আমি তোমাকে ভালোবেসে যাব। আমি তোমাকে ভুলবো না, কিন্তু আমি ওই মানুষটাকেও কখনো কষ্ট দিতে পারবো না।
নয়ন, আমি জানি যে আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা হয় না। নয়ন, তবুও তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো না, চলো না আমরা আবার নতুন করে সংসার করি। চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
না নিতু, এটা সম্ভব না, এটার কোনোভাবেই সম্ভব না। আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমিও আমি চাইলেও না তোমাকে আর ফেরাতে পারবো না।
নয়ন, তুমি এসব কি বলছো? যে মানুষটার জন্য তুমি রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেরিয়েছো, আজ সেই মানুষটা তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাকে তুমি ফিরিয়ে দিবে? প্লিজ নয়ন, তুমি ওকে তোমার করে নাও।
না, এটার কোনোভাবেই সম্ভব না। আমি ওকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি ওকে আর কখনো ফিরিয়ে নিতে পারবো না। তুমি আমার দুঃখের সময় তুমি আমার সাথে ছিলে, আর ও আমাকে দুঃখ দিয়ে আমার জীবন থেকে চলে গিয়েছিল। আমি ওকে মেনে নিতে পারবো না। আমি ওকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি আমি তোমাকে ছাড়তে পারবো না। তুমি চলে যেতে বলো ওকে প্লিজ। আমি আর এসব নিতে পারছি না, তুমি ওকে চলে যেতে বলো প্লিজ।